আমার যুবকরা মন দিয়ে শুনে নাও, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তোমরা যাচ্ছ, তোমাদেরকে একটা প্রশ্ন বারবার করা হয় এবং প্রশ্নের সম্মুখীন তোমরা হও নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত নিয়ে। তোমাদেরকে স্কুল কলেজ থেকে শিক্ষা দেওয়া হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পরে নবী হয়েছিলেন। হলো। আমি একদিন কলেজ গিয়েছি ইউনিভার্সিটি পড়তে, ক্লাস ছিল, আরবি ক্লাস চলছিল। তো আরবি ক্লাস যখন চলছিল, হঠাৎ করে প্রফেসর সাহেব লেকচারের শেষে তিনি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পরে নবুয়ত পেয়েছিলেন। আমি পিছন থেকে ছোট করে হাত তুলেছিলাম। স্যার জিজ্ঞাসা করেছিল, do you want to say anything, কিছু বলতে চাও? আমি বললাম yes I want to say anything, আমি কিছু বলতে চাই। বলছে কি বলবে? আমি বললাম that's all wrong sir, আপনি যেটা বললেন সম্পূর্ণটা ভুল। স্যার বলছেন how can you say, এমন কথা কি করে বলতে পারো? আমি বললাম শুনুন, একটা হাদিসে আছে মাতা কুন্তা নাবিয়া, আপনি কবে থেকে নবী ছিলেন। আর একটা আছে মাতা জুইলতা নাবিয়া, আপনাকে কবে থেকে নবী বানানো হয়েছে। আর একটা আছে মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, আপনার জন্য কবে থেকে নবুয়ত ওয়াজিব করা হয়েছে। তিনটে প্রশ্ন আছে হাদিসে, তিনটে প্রশ্নের উত্তর আমার রাসূল তিন রকম দিয়েছেন। একটা উত্তরে বলছেন কুনতু নাবিয়ান ওয়া আদামু লামুনজাদিরুন ফি তিনাতিহি। আরেকটা হাদিসে আছে কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। আরেকটা হাদিসে আছে কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন, I was prophet at the time Adam was between water and soil. আরে আমি সেই সময় নবী হয়ে গিয়েছিলাম যখন আদম ঠিকমতো আদম হয়েছিল না। হাদিস হলো। দেখুন, আমি এসে জলসাতে বসলাম, আমার হযরত কি বললেন? আহমদ রাজা এসেছে না জন্মেছে? কি বলেছেন উনি মাইকে এখন? আহমদ রাজা এসেছে, জন্মেছে, কিন্তু উনি বলেন নাই। যদি উনি বলতেন আজকের আহমদ রাজা আমাদের গ্রামে জলসাতে জন্মেছেন, তো আমার 32 ইয়ার্স ওল্ড সবটা জিরো হয়ে গিয়ে আজ থেকে নতুন শুরু হয়ে যেত। আশা আলাদা, জন্মানো আলাদা, পাওয়া আলাদা, লোককে দেখানো আলাদা। তো ও জগৎবাসী মানুষ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেয়েছেন আদমের আগে, কিন্তু নবুয়তকে প্রকাশ করেছেন তিনি 40 বছর বয়সে। এর কি কারণ শুনুন। গ্রীষ্মকালে রোদের তাপ লেগে মাটিগুলো যখন শুকনো মাটি ফেটে চাকনা চুর হয়ে থাকে, এই শুকনো মাটিতে যদি ঘাসের দানা ছড়িয়ে দেওয়া হয়, ওর থেকে কি ঘাস বের হবে? না, পুড়ে যাবে ওগুলো, ওর থেকে কোনো কাজ হবে না। তো শুকনো মাটিতে ঘাসের দানা না ছড়িয়ে ওই জমিটাকে আগে পানিতে ভেজাতে হয়, তারপরে ওতে দানা বা ছোট ছোট গাছ বা বীজ লাগাতে হয়।
তো আল্লাহ পাক বলছেন, মাহবুব তুমি যাচ্ছ আরববাসী মানুষের কাছে, আরববাসী মানুষের অন্তর জমিগুলো কুফর শিরক আর বেদাতের রোদ লেগে লেগে ফেটে চাকনা চুর হয়ে আছে। এই শক্ত জমির উপরে যদি তুমি প্রথম দিনে গিয়ে তৌহিদের বীজ বপন করতে চাও, রিসালাতের দানা ছড়াতে চাও, কাফেরদের অন্তর শক্ত জমিন, তোমার তৌহিদি বীজকে তারা কবুল করবে না। তুমি চুপ থাকো, নবুয়াতকে গোপন রাখো, রিসালাতকে লুকিয়ে রাখো। তুমি তোমার রিয়ালিটি, তুমি তোমার কোয়ালিটি, তুমি তোমার হিউম্যানিটি, তুমি তোমার মনুষ্যত্ব দিয়ে দুশ্মন তো দুশ্মন, দোস্তকে নিজের দিকে আবেগী তৈরি করো। যখন দোস্ত তো দোস্ত দুশ্মনের মুখ থেকে আস-সাদিকুল আমিন, সত্যবাদী এবং আমানতদার বলে তুমি স্বীকৃতি পাবে, সেই দিন তাদের নরম জমির উপরে তৌহিদের গাছ লাগিয়ে দিবে। এটাই ছিল রিজন। নবী কে হন? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। পয়গম্বর তিনি হন যিনি নিজের পক্ষ থেকে কোনো রায় প্রকাশ করেন না, মুখ থাকে পয়গম্বরের, কথা হয়ে থাকে খোদার। আলা হযরত এই আয়াতকে সামনে রেখে কি লিখছেন? वो দহন জিসকি হর বাত ওয়াহি খুদা, গুঞ্চায়ে ইলম হিকমত পে লাখোঁ সালাম। আচ্ছা, এইবার শুনুন, হযরত ঈসা আলাইহিস সালাম কে ছিলেন? কে ছিলেন বাবু? নবী ছিলেন। হযরত ঈসা নবী ছিলেন। তার মায়ের নাম কি ছিল? হযরতে মারিয়াম। তার আব্বার নাম কি ছিল? আচ্ছা, মাশাআল্লাহ, হলো তো হযরতে মারিয়াম হযরতে ঈসার আম্মা ছিলেন, কিন্তু তার কোনো আব্বা ছিল না। হঠাৎ একদিন আল্লাহ পাকের পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসেছেন মানব রূপে। এসে বলছে, মারিয়াম, তোমার জন্য সুসংবাদ আছে, তোমার কোলে একটা ফুটফুটে পবিত্র বাচ্চা আসবে। হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা হযরত মারিয়াম হয়রান হয়েছেন যে আল্লাহ, আমার কোলে বাচ্চা আসবে? তো হ্যাঁ হ্যাঁ আসবে বাচ্চা। তো যদি দুনিয়াবাসী মানুষ প্রশ্ন করে আমি তাদের কি উত্তর দেব? তো আল্লাহ পাক বলছেন, মারিয়াম, যদি গ্রামের লোক জানতে চায় যে তোমার কোলে বাচ্চা আসলো কি করে, তুমি চুপ থাকবে আর ইঙ্গিত করবে নিজের কোলের বাচ্চার দিকে। দুনিয়াবাসী মানুষ প্রশ্ন করবে তোমাকে, তুমি চুপ থাকবে আর বলবে তোদের যা জিজ্ঞাসা আছে একে জিজ্ঞাসা কর, আমি আজ কথা না বলার মান্যত রেখেছি। হযরত মারিয়াম আল্লাহ পাকের আদেশে নির্দিষ্ট স্থানে গেলেন, সুন্দর কোলে বাচ্চা এলো, বাচ্চা নিয়ে গ্রামের দিকে ফিরছেন। এবার শুনুন কোরআন, সরাসরি গ্রামের মানুষরা আটকেছে, মারিয়াম তোমার আব্বা সৎ ছিল, তোমার মা সতী ছিল, বিনা বিবাহে তোমার কোলে বাচ্চা আসলো কোথা থেকে? এ বাচ্চা কে? বাচ্চার পরিচয় আমরা জানতে চাই।
তো যদি আমি পুকুরিয়া মোড়ে আসি, সঙ্গে একটা ছোট বাচ্চা থাকে আমার সঙ্গে, আর আমার হযরত জিজ্ঞাসা করেন, अहमद भाई ये कौन है? और मैं कहूं कि हजरत इनसे पूछ लीजिए ये कौन है। তো হযরত কি বলবেন যে আহমদ ভাই বলো না, এটা তোমার ছেলে না ভাইপো? তো হযরতে মারিয়াম বলছেন আমি নয়, তোমাদের যা জিজ্ঞাসা আছে এই কোলের সহিত ছোট বাচ্চাকে জিজ্ঞাসা করো। এমত অবস্থায় হযরতে মারিয়ামের সঙ্গে ওদের কথোপকথন চলছে। কোলের শিশু হযরত ঈসা আরবিতে উত্তর দিচ্ছেন, ও পৃথিবীর মানুষ, আমার মায়ের সঙ্গে ঝগড়া করো না, ইন্নি আব্দুল্লাহ, ওরে আমি হলাম খোদারি বান্দা, আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে নবী বানানো হয়েছে, আসমানি কিতাব দান করা হয়েছে। তো হযরতে ঈসা ছোট ছিলেন, তার হযরত ঈসার কলেমা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো যদি হযরত ঈসা আলাইহিস সালাম যার নামের কলমা পড়তেন তিনি নবুয়ত পাবেন 40 বছর পরে, আর যিনি পড়তেন তিনি মায়ের কোলে শুয়ে শুয়ে। কি বোঝা গেল, নবীগণ নবুয়ত দুনিয়াতে এসে পান না, তারা খোদার খাতাতে নবী হয়ে যান, কিন্তু আপন আপন দেওয়া সময়সূচি অনুযায়ী নবুয়তকে তারা প্রকাশ করে থাকেন। পাওয়া আলাদা আর লোককে দেখানো আলাদা, পাওয়া আলাদা, হাইলাইট করা আলাদা। এখানে আরো একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটা শুনে নিন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আদমের আগে তৈরি হলেন, আসলেন সবার শেষে কেন? দেখুন, স্কুল কলেজের ছাত্র এখানে যারা আছো তারা জানো, টিফিনের আগের পিরিয়ডে যদি কোনো ছাত্র মার খেয়ে যায়, কোনো শিক্ষক কোনো ছাত্রকে মারে টিফিনের আগে, বা কাউকে নীল ডাউন করিয়ে দেয়, টিফিনের সময় পুরো স্কুলে খবর হয়ে যায় আজও মার খেয়েছে। কিন্তু যদি কোনো ছাত্রকে স্যার ছুটির আগের পিরিয়ডে মারে, ওর খবরটা স্কুলে হাইলাইট হয় না। কেন? ছুটির ঘন্টা পড়ার সঙ্গে সঙ্গে ছেলে মেয়েরা কেউ আর গল্প করে না, বাড়ি যাওয়ার নেশাতে থাকে, ওইটা কিন্তু হাইলাইট আর হয় না। আল্লাহ পাক বলছেন, হায় মুস্তাফা, তুমি তৈরি হও আদমের আগে, কিন্তু তুমি দুনিয়াতে যাবে সবার শেষে। কেন? আদমের উম্মতির অবস্থা তুমি দর্শন করবে, নুহের উম্মতির অবস্থা তুমি দর্শন করবে, দাউদ সুলাইমানের উম্মতির অবস্থা তুমি দর্শন করবে, মুসা, ঈসা, আইয়ুব, ইসহাক আলাইহিমুস সালাম, দুনিয়ার সমস্ত নবীর উম্মতির অবস্থা আমি কোরআনে বর্ণনা দেব।
তাদের অসভ্যতা, বর্বরতা, তাদের চরিত্রকে তোমার উম্মাতি দেখবে আর তুমি দেখবে। কিন্তু তোমাকে পাঠাচ্ছি সবার শেষ পিরিয়ডে, তোমাকে পাঠাচ্ছি আমি লাস্টে, তোমার পরে কোনো নতুন নবীও আসবে না, নতুন ইতিহাস রচনাও হবে না। আয় মোস্তফা, তোমার উম্মাতিদের অসভ্যতা আর তাদের পাপকে একমাত্র তুমি জানবে আর আমি খোদা জানবো। আমি সাত্তার হয়ে পর্দা দেব, গাফফার হয়ে মাফ করব, আর তুমি শাফিউল মুজনিবিন হয়ে শাফাআত করে জান্নাতে পৌঁছে দিয়ে দিবে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
তো নবী সবার আগে তৈরি হলেন কেন? সারা দুনিয়ার খবর তার কাছে থাকবে। আমরা সবার শেষে আসলাম কেন? আমাদের সম্মান অন্য কোনো উম্মাতিরা জানতে পারবে না। কেন? কোরআনের পরে কোনো নতুন ইতিহাস লেখা কিতাব আর আসবে না। এটাই হচ্ছে লাস্ট অ্যান্ড ফাইনাল বুক। তো যা হবে এর মধ্যে আছে, এর পরে কোনো নতুন উম্মাতি আসবে না যে তারা আমাদের ইতিহাস পড়ে নিন্দা করে। আমরা যে গ্রাউন্ডে বসে প্রোগ্রাম করছি, এইখানে প্যান্ডেল স্টেজ তৈরি করার আগে কমিটির মানুষ বারবার এখানে এসেছেন। আওয়াজ যেমন ছিল ওটা ভালো ছিল, বারবার এসেছেন এবং তারা সব সময়ের জন্য নিজেদের পায়ের দিকে তাকিয়েছেন, অর্থাৎ মাটির দিকে। মাটির অবস্থা কেমন, মাটি শক্ত আছে কিনা। কেন? বাঁশ এসেছে পরে, মাটি শক্ত আছে কিনা দেখা হয়েছে আগে। স্টেজ তৈরির কাজ শুরু হয়েছে পরে, বা সমস্ত সরঞ্জাম এখানে হাজির হয়েছে পরে, মাটি শক্ত আছে না নরম দেখা হয়েছিল আগে। কেন? মাটি যদি শক্ত না হতো বাঁশ দাঁড়াতো না, বাঁশ না দাঁড়ালে তক্তা লাগতো না, তক্তা না দাঁড় করাতে পারলে তার উপরে চেয়ার হতো না, চেয়ারকে না রাখতে পারলে আমার ওলামা হজরতরা তার উপরে বসতে পারতেন না। কি বোঝা গেল? জলসার সব কিছু পরে, গ্রাউন্ডকে দেখা হয়েছিল আগে। তো পৃথিবীর মানুষ, এ নামাজের খুঁটি, এ রোজার সামিয়ানা, ইবাদতের ফুল, আমলের ফল, দুনিয়ার সব কিছু পরে, ইমানের গ্রাউন্ডকে মজবুত করতে হবে আগে। যদি ইমানের গ্রাউন্ড, ইমানের মাটি, ইমানের ভূমি মজবুত না থাকে, তার উপরে নামাজ, রোজা, ইবাদত, আরাধনা, উপাসনার এই সমস্ত শক্ত শক্ত জিনিসগুলোর ভিত স্থাপন করা সম্ভব হবে না।
বর্তমান সময়ে আমার ইয়ং জেনারেশন এডুকেটেড ভাই, তারা মাল্টিমিডিয়াকে সামনে রেখে বারবার উলামায়ে কেরামকে প্রশ্ন করেন এবং জানতে চাচ্ছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা কি একান্ত আবশ্যক? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়া কেবলমাত্র আল্লাহকে মেনে কি দ্বীন ইসলাম পালন করা যায় না? এ সম্পর্কে শুনে নিন আমার কাছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন নিজের পক্ষ থেকে কোনো আমলের কথা, কোনো আদেশ, কোনো নিষেধ, কোনো উপদেশ জগৎবাসী মানুষকে করেছেন, সরাসরি জানিয়েছেন আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, আতুজ যাকাহ, তোমরা যাকাত দাও, আতিমুল হজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ, আল্লাহর জন্য হজ এবং উমরা পালন করো। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন নিজের জাত, নিজের সত্তা, নিজের রিয়ালিটি, নিজের কোয়ালিটি সম্পর্কে জগৎবাসী মানুষকে জানাতে চেয়েছেন, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা 30 পারা কালামুল্লাহর মধ্যে এ কথা বলেন নাই যে ও মালদা ডিস্ট্রিক্টের মানুষ, আমি আল্লাহ এক, আমাকে মেনে নাও, এ কথা নেই। কি আছে? কুল হুয়াল্লাহু আহাদ, নবী তুমি জানিয়ে দাও তিনি আল্লাহ হলেন এক, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন বেপরোয়া, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, না তিনি কারোর পিতা না কেউ তার পিতা, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, নেই কেউ তার কাজে বাধা দেনেওয়ালা। হলো সহজ সরল অনুবাদ। এবার শুনুন, জুবানে মুস্তাফার মাধ্যমে বললেন কেন? এই যে হাজার মানুষকে নিয়ে আমার হযরতের মধ্যে একজন পণ্ডিত সভাপতি সাহেবের সভাপতিত্বে প্রোগ্রাম হচ্ছে, সুশিক্ষিত এবং জ্ঞানী মানুষ, দূরদর্শন সম্পন্ন মানুষ, এনাদেরকে নিয়ে মৌলানা আজমিরকে সঙ্গে রেখে আরো সবাইকে নিয়ে যে আমরা প্রোগ্রাম করছি, যদি এই মুহূর্তে কোনো একটা মানুষ এসে আমাদেরকে খবর দেয় যে আহমদ রাজা ওই চৌরাস্তার মোড়ে একটা চিতা দেখা গিয়েছে, তোমরা জলসা বন্ধ করে দাও, আমি কি এক্ষুনি জলসা শেষ করে দেব? না, লোকটার অবস্থার দিকে বারবার আমি তাকাবো, মস্তিষ্কের অবস্থা ঠিক আছে কিনা, ড্রিঙ্ক করে আছে কিনা, নির্ভরযোগ্য কিনা। যদি দেখি যে না লোকটার মস্তিষ্কের অবস্থা ঠিক নেই, অল্প অল্প ড্রিঙ্ক করে রয়েছে মনে হচ্ছে, তাহলে আমরা জলসা চালিয়ে যাব। কিন্তু ওই নিউজ, ওই খবর, ওই ঘটনা যদি আমার ডান দিকে বসে থাকা এনারা এসে আমাকে দেন যে আহমদ বাবু ওখানে দেখা গিয়েছে, আমরা এক্ষুনি আখিরি দোয়া করে জলসা শেষ করে দেব।
কি বোঝা গেল? সংবাদ তো একটা ছিল, নিউজ তো সেম ছিল, খবর তো একই ছিল, আগেরটা মানলাম না পরেরটা মানলাম কেন? বলছে এই জন্য সংবাদকে মানার আগে সাংবাদিকের উপরে ঈমান আনতে হয়। যদি সাংবাদিকের জুবানের উপরে নির্ভরতা না থাকে, ও সংবাদকে রিজেক্টেড করা হয়, অ্যাকসেপ্টেড করা হয় না। ও পৃথিবীর মানুষ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো সংবাদ, আর এই সাংবাদিকের সাংবাদিক হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহকে এক মানা তখনই কমপ্লিট হবে যখন এক বলনেওয়ালা সাংবাদিকের উপরে ঈমান আপনার কংক্রিট হবে। যদি নবীর ব্যক্তিত্বের উপরে, নবীর জাতের উপরে, নবীর সত্তার উপরে, নবীর জুবানের উপরে ঈমান আমাদের মজবুত না থাকে, তো খোদাকে এক মানা কোনোদিন সম্পূর্ণ হতে পারে না। হলো ক্লিয়ার? চলুন আরেকটু আগের দিকে যাই। এই যে ডান দিকে হ্যালোজিন, বাম দিকে হ্যালোজিন, এর পিছনে তার আছে কটা? দুটা তার আছে। দুটা তারেই কি কারেন্ট? একটাই কারেন্ট আর একটাই আর্থ। যদি কোনো লোক দাবি করে যে আহমদ মিয়া আমি শুধু কারেন্ট নেব, আমার আর্থের দরকার নেই, তো ৪,৫০০ টাকা দামের হ্যালোজিন কেন, 4 লক্ষ টাকা দামের ঝাড়বাতি আনলেও তাতে আলো আসবে না যতক্ষণ তাতে আর্থের কানেকশনকে যুক্ত না করা হবে। তো একজন মুমিনের অন্তরের ইমানি বালবে ততক্ষণ নূর আসবে না যতক্ষণ পর্যন্ত একজন মানুষ লা ইলাহা ইল্লাল্লাহর কারেন্টের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আর্থের কানেকশনকে যুক্ত না করে, ততক্ষণ মুমিন হবে না, মুসলমান হবে না। এ তো আমি লজিক করলাম। আসুন এবার হাদিস দেখে নি, কোরআন দেখে নি। খুলুন কোরআনে পাক, সূরা ইউনুস। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফিরাউনের পানিতে ডোবানোর ঘটনা বয়ান করছেন। একজন মানুষ যদি পানিতে পড়ে যায়, তো পড়ে গিয়ে প্রথমবারেই মরে যায় না, ডোবে ওঠে, ডোবে ওঠে, জল নেয়, জল খায়, আস্তে আস্তে পেট ভরে যায়, তারপরে অতলের দিকে তলিয়ে যায়। তো ফেরাউন পানিতে ডুবে গেল, মাথা উঁচু করলো, মাথা উঁচু করে কি বলেছিল? আমানতু, আমি ঈমান নিয়ে আসলাম। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন আমি এক ঝুড়ি মাটি নিয়ে ওর মুখে দিয়ে দিলাম, ও ডুবে গেল। আবার মাথা উঁচু করেছে, করে বলছে আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, বানি ইসরাঈল সম্প্রদায় যেমন ঈমান এনেছে আমি তেমন ঈমান আনলাম। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন আমি এক ঝুড়ি মাটি এনে আবার মুখে দিয়ে দিলাম, ও ডুবে গেল। থার্ড অ্যান্ড লাস্ট মাথা উঁচু করে দাবি করেছিল ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের মধ্যে মুখে মাটি আর দিও না। ফেরাউন কি বাঁচতে পেরেছিল? ইমানের দাবি কয়বার ছিল? তিনবার ছিল। তো ফেরাউন এক নয়, দুই নয়, তিনবার ইমানের দাবি করা সত্ত্বেও বাঁচলো না কেন? এই আয়াতের ব্যাখ্যা গ্রন্থে আল্লামা ফখরুদ্দিন রাজি তাফসিরে কবিরের মধ্যে লিখছেন, ফেরাউন জান বাঁচানোর জন্য তিনবার আল্লাহকে মানার দাবি তো করেছিল, কিন্তু হযরতে মুসার সঙ্গে ঝগড়া মিটিয়ে নিলাম এ কথা একবারও বলেছিল না। আমানতু বে মুসা, আমি মুসার উপরে ঈমান আনলাম, এ কথা ফেরাউন একবারও বলেছিল না। তারপর ও পৃথিবীর মানুষ শোনো, যদি হযরতে মুসার নাম ছাড়া ফেরাউনের তিনবারের ঈমান কবুল না হয়, তিনবারের তৌহিদ কবুল না হয়, লাউ আন্না রাজুলান মিনাল কুফারে ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ আলফা মাররাতিন লা ইয়াসিহু ঈমানুহু হাত্তা ইয়াকুলা মাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি একজন লোক আমার নবীর নামকে ছেড়ে রেখে, নবীর নামকে বাদ দিয়ে এক নয় 1000 বার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ও মুমিন হবে না, মুসলমান হবে না, যতক্ষণ একবার নত শিরে নির্বিঘ্নে না বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
কি বোঝালাম? সরাসরি সূরা ইউনুস থেকে হলো, আর এটা তাফসিরে কবির থেকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানলে দ্বীন ইসলাম সম্পূর্ণ হয় না। এবার আসুন, তাকে মানবেন কেমন, তাকে ধরবেন কেমন, তার সম্পর্কে আপনার ধ্যান ধারণা থাকবে কেমন, রাখতে হবে কেমন, মন দিয়ে শুনে নিন। বর্তমানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অনেক মানুষ চলতে চাইছেন। কেন? তিনি একজন সাধারণ মানুষ ছিলেন আমাদের মতো, নাউজবিল্লাহ। আমরা ইনসান, তিনি ইনসান। আমরা বাশার, তিনি বাশার। আমরা মানুষ, তিনি মানুষ, এতে কোনো সন্দেহ নেই। পার্থক্য এই জায়গাতে যে আমরা দোষে গুণে মানুষ, তিনি কেবল গুণে মানুষ, তার ভিতরে দোষ ছিল না। আমরা পাপ পুণ্যে মানুষ, তিনি কেবল পুণ্যে মানুষ, তার মধ্যে পাপ ছিল না। আমরা নেকি আর গুনাহ মিলিয়ে মানুষ, তার মধ্যে কেবলমাত্র নেকি ছিল, গুনাহ ছিল না। बशर तो जरूर है लेकिन दाखिले आनाम नहीं, शुमारे दना है तस्बीह में इमाम नहीं। কেমন? হাতে যখন তসবিহ নেওয়া হয়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে পাঠ করা হয়, প্রত্যেকটা 33টা দানার পরে একটা করে বড় দানা আসে, তসবিওয়ালাদের হাতে আসে না? ওই বড় দানা কিন্তু গণনার মধ্যে থাকে না, বড় দানা আসলে ওইটাকে ছেড়ে দিয়ে বাকিগুলো পাঠ করা হয়। কিন্তু এরও নাম দানা, কিন্তু সুমারে দানা নয়, গণনাতে দানা নয়। এটা বাদ দিয়ে ওতে 100টা কাঠি থাকে, ওটা ধরে নয়। ঠিক তেমন এই মোস্তফা, তুমি মানব জাতির মধ্যে এসেছো, কিন্তু তুমি আদম সুমারির মানুষ নয়, তোমার রিয়ালিটি সবচেয়ে উপরে। তুমি মানুষদের জাতে এসেছো বলে আজ মানব জাত যুগ শ্রেষ্ঠ হয়েছে। হলো, এবার চলুন আগের দিকে যাই, সরাসরি হাদিস কোরআন থেকে।